পাওয়ার অব অ্যাটর্নি সংক্রান্ত জটিলতা দূর করতে লন্ডনে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন ব্যারিস্টার নাজির আহমদ। তিনি বলেছেন, এই দাবি পূরণ হওয়ায় ১.৫ কোটি প্রবাসী উপকৃত হবেন। এটি প্রবাসীদের সম্মিলিত অর্জন। তিনি অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে আন্তরিক ধন্যবাদ জানান। বুধবার ৫ ফেব্রুয়ারি ২০২৫ লন্ডনে অনুষ্ঠিত জনাকীর্ণ এই সংবাদ সম্মেলনে ব্যারিস্টার নাজির আহমদ বলেন, দাবি আদায় করতে হলে সঠিক জায়গায় কড়া নাড়তে হয়, আর্টিকুলেটভাবে দাবি তুলে ধরতে হয়। যদি সবাই ঐক্যবদ্ধভাবে স্মার্টলি কাজ করি, তাহলে এক একে সব দাবি পূরণ সম্ভব ইনশাআল্লাহ। লিখিত বক্তব্যের শেষের দিকে ব্যারিস্টার নাজির আহমদ সাহসী সাংবাদিক অলিউল্লাহ নোমানকে বিশেষ ধন্যবাদ জানান। তিনি বলেন, প্রবাসীদের বিভিন্ন দাবির বিষয়ে তার ভূমিকা অগ্রগণ্য। তিনি প্রকাশ্যে ও গোপনে কাজ করে এসেছেন এবং সবসময় সোচ্চার ছিলেন। এছাড়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি মোহাম্মদ ইমান আলী, জজ নজরুল খসরু এবং কমিউনিটি নেতা AKM Abu Taher চৌধুরীর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তরুণ আইনজীবী আমিন চৌধুরীর পরিচালনায় London School of Commerce and আইটির মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। স্বাগত বক্তব্য দেন সাংবাদিক অলিউল্লাহ নোমান। লিখিত বক্তব্যের পর ব্যারিস্টার নাজির আহমদ ও অলিউল্লাহ নোমান সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য দেন বিশিষ্ট কমিউনিটি নেতা KM Abu Taher Chowdhury, barrister Ataur Rahman, Nasrullah Khan Junaid এবং ব্যারিস্টার মোহাম্মদ ইকবাল হোসেন।
আর অত্যন্ত অন্যায়ভাবে প্রায় 3 বছর আগে আজগুবি এক নিয়ম চালু করলেন যে প্রবাসীরা পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে বৈধ বাংলাদেশি পাসপোর্ট লাগবে। বাংলাদেশি পাসপোর্ট বৈধ লাগবে, এই আজগুবি নিয়ম পৃথিবীর কোথাও নাই। এটা বৈধতার সাথে, পাসপোর্টের বৈধতার সাথে পাওয়ার অফ অ্যাটর্নির সম্পর্ক কি? ওইটা কি ট্রাভেল ডকুমেন্ট? তো ওইটার কারণে লক্ষ লক্ষ প্রবাসী, বিশেষ করে ব্রিটেনের হাফ এ মিলিয়ন প্রবাসীরা দারুণ সমস্যায় পড়েছেন। অনেক বৃদ্ধ, অনেক মুরব্বীরা যারা তাদের পুরা অর্জনটা দেশে পাঠিয়ে বাড়ি ঘর ব্যবসা করেছেন, কিন্তু জীবন সায়াহ্নে পৌঁছে এখন বিক্রিও করতে পারতেছেন না, ট্রান্সফারও করতে পারতেছেন না, ইভেন হেবা করতে পারতেছেন না, দানও করতে পারতেছেন না, মানে এমন একটা গেড়াকলে পড়েছেন। এইটা নিয়ে কমিউনিটির প্রত্যেকটা সংগঠন, বিদগ্ধ ব্যক্তিরা সোচ্চার ছিলেন প্রথম দিক থেকে। তো এবার আমরা বিভিন্ন সময় কথা বলেছি। তো এবার যখন আমরা দেশে ছিলাম, প্রখ্যাত সাংবাদিক জনাব অলিউল্লাহ নোমান সাহেব দেশে ছিলেন, তো আমরা একবারে সফরের শেষ প্রান্তে একটা চিন্তা করলাম, ওনার সাথে আলাপ করলাম, উনিও আলাপ করলেন যে লাস্ট একটা চেষ্টা করে দেখি না আইন উপদেষ্টার সাথে কথা বলে। প্রবাসী কল্যাণ এবং সংসদ বিষয়ক উপদেষ্টা যিনি প্রফেসর ডক্টর আসিফ নজরুল, তার সদিচ্ছা ছিল, যার কারণে এটা সফল হয়েছে।
একেবারে শেষে যারা এই ইস্যুতে বিভিন্ন সময় আন্দোলন করেছেন, কথা বলেছেন, দাবি জানিয়েছেন বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন ফোরামে, তাদেরকে আমরা স্মরণ করতে চাই এবং তাদেরকে ধন্যবাদ দিতে চাই। বিশ্বাস করেন, ওই যে একটা কথা আছে না যে পেইন পেইন পেইন, এর পরে আসে ডেলিভারি পেইন। একটা ক্ষেত্র প্রস্তুত যদি না হতো, আমাদের তাহের ভাই যদি বাঘের মতো না গর্জাতেন, এই পরিস্থিতি সৃষ্টি না হতো, তাহলে আমরাও কিন্তু এনকারেজমেন্ট পেতাম না to be able to go there. আতা ভাই যদি তার বিভিন্ন ফোরামে কথা বলতেন না জোরালোভাবে, তাহলে আমরা সাহস পেতাম না। সুতরাং সব ওই যে বলে না যে একটা মালা হতে হলে গুটি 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 মনেই কিন্তু মালা হয়। তো আমাদের সবার তৎপরতার বিনিময়ে আমরা এই অর্জনটা নিয়েছি এবং এই অর্জনটা হচ্ছে পুরা কমিউনিটির, পুরা প্রবাসী, এবং প্রবাসীরা যদি লাভবান হন দোয়া করে, আর বাকিটা হচ্ছে বাংলাদেশ সরকারের।
আর কৃতিত্বটা বাংলাদেশ সরকারের। আমাদের অর্জন, এটা অর্জনটা হচ্ছে প্রবাসীদের বা ব্রিটেন সহ বা গোটা বিশ্বে বাংলাদেশের যে প্রবাসী সবারই এটা অর্জন। মানে সবাই যাতে এই যে আপনার পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে যে সমস্যাটা ছিল, এই সমস্যাটা আল্লাহর রহমতে বাংলাদেশ সরকারের মানে সৎ উদ্যোগে, মানে বিশেষ করে আসিফ নজরুল যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার সদিচ্ছার কারণে এটা সমাধানটা হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে আসিফ নজরুলকে এই ইস্যুটার জন্য আন্তরিকভাবে আমরা মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তার অন্যান্য ক্ষেত্রেও অন্যান্য যে ইস্যুগুলো আছে, অন্য ইস্যুগুলোতেও তার এই সদিচ্ছাটা অব্যাহত থাকবে, সেই প্রত্যাশাটাও আমরা রাখি।
মেশিন রিডেবল, এনআইডি কার্ড দিলে হবে, বার্থ সার্টিফিকেট দিলে হবে, ফরেন পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প দিলে হবে, বাংলাদেশের যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দিলে। এরপরে লাস্টে এমন ওয়াইড করে বলেছেন তারা যে বাংলাদেশের নাগরিকত্ব জ্ঞাত হওয়া যায় এমন সরকারি যে কোনো দলিল দিলে হবে। একেবারে পানির মতো সহজ করে দেওয়া হয়েছে। এই দাবিটা পূরণের মাধ্যমে লক্ষ লক্ষ প্রবাসী, হাফ মিলিয়ন 20 বাংলাদেশি হাফ ছেড়ে বেঁচেছে এবং তারা উপকৃত হবেন। এটা আমাদের সবার অর্জন, যারা এই ইস্যুতে কথা বলেছেন, নেতৃত্ব দিয়েছেন, সবার অর্জন। আমাদের এই বিজয় সবার।
আমরা পাওয়ার অফ ইস্যু নিয়ে আমরা অনেক আন্দোলন করেছি, কিন্তু আমরা কোনো ফল পাইনি। আমরা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেছিলাম এবং শেষ পর্যন্ত এই যে প্র্যাকটিক্যালি আপনার রাইট প্লেসে রাইট টাইমে ব্যারিস্টার নাজির সাহেব এবং রবিউল ভাই উত্থাপন করার কারণে যে দাবি বাস্তবায়ন হয়েছে, এতে আমরা ব্রিটেনের 8 লক্ষ প্রবাসী আমরা থেকে অনেক রেহাই পেয়েছি, হয়রানি থেকে কষ্ট থেকে আমরা বেঁচেছি। আমরা।
দেখেন, আমি গত 2-3 বছর যাবৎ ওই সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরকে প্রকৃত আমি বলছি যে বিমানের ভাড়া নিয়ে আর কোনো আমাদের কথা নেই, কারণ বিমানের সঙ্গে আপনি ডেলিগেশন নিয়ে দেখা করেন, তারা বলে এটা ঢাকার থেকে ডিসিশন আসে, এখানে কোনো ডিসিশন হয় না, সবকিছু ঢাকা থেকে চাপিয়ে দেওয়া হয়। কাজেই আমি বলবো, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই তাহলে যে কোনো দাবি আদায় অবশ্যই সম্ভব এবং ঐক্যের কোনো বিকল্প নেই। এবং আজকে এই যে দেখেন 1 to 1, 1 to 1 অতীতে অনেকে হয়েছে, কিন্তু আন্তরিকতার অভাবে হয় নাই। কিন্তু এখানে আসিফ নজরুল সাহেব, আমাদের যে দুই ভাই, দুইজনই আমাদের খুবই ঘনিষ্ঠ মানুষ, একজন আপনাদের ফেলো কলিগ আর একজন আমাদের ফেলো কলিগ, তারা যে মানে কাজটা করছে অসামান্য একটা কাজ এবং মানুষের নিপীড়ন এবং ভোগান্তির থেকে মানুষ উদ্ধার হয়ে পেয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাকসেস এবং এটা দীর্ঘদিন আমাদের প্রত্যাশা ছিল। কাজেই আমি বাংলাদেশ সরকার এবং ডক্টর আসিফ নজরুলকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আমাদের প্রবাসীদের অনেক দাবি এখনো ডিউ রয়ে গেছে। বিশেষ করে যেটা বলবো, ওসমানী বিমানবন্দরকে ফুললি ফাংশন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার জন্য আমাদের দাবি, আমাদের নো ভিসা ফি বাতিল করার দাবি, এনআইডি কার্ড প্রদানের দাবি, প্রবাসীদের সহায় সম্পত্তি রক্ষার দাবি, প্রায় 17 দাবি আমি উপস্থাপন করেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টাকে। কারণ সেই দাবিটা আমরা বাস্তবায়ন চাই।